যে প্রাত্যহিক জীবনে আমাদের কোন নিয়মগুলো মানলে আসলে আমরা ভালো থাকতে পারতাম আর কি, মানে খুব সংক্ষেপে যদি বলতেন।
তাহলে আমি একদম মানে অ্যাজ সিম্পল অ্যাজ যদি বলি, তাহলে আমরা বলি যে সুপার ফাইভ আর কি।
জি, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আর কি।
সুপার ফাইভ that means আপনি 5টা নিয়ম যদি মানেন তাহলে অ্যাজমা, কাশি, শ্বাসকষ্ট এগুলো থেকে অনেকটা মুক্তি পাবেন।
জি জি, আচ্ছা,
অ্যাজমা বলি অ্যাভয়েডেন্স, প্রথমে আমরা বলি অ্যাভয়েডেন্স। অ্যাভয়েডেন্স কি? অ্যাভয়েডেন্স হলো আপনার ইনডোর এবং আউটডোর অ্যালার্জেন্স, ডাস্ট, কোল্ড এগুলো।
হুম
এখন আপনি বাইরে যদি যান, আপনি মাস্ক ইউজ করেন, আপনি দেখবেন যে বাইরের অনেক বেশি ডাস্ট থেকে আপনি মুক্তি পাবেন।
হুম
ইনডোর অ্যালার্জেন্স কি? আপনার ঘরের এনভায়রনমেন্ট খোলামেলা রাখেন, আলো বাতাসপূর্ণ রাখেন, ঘরের মধ্যে ডাস্ট মুক্ত রাখেন।
হুম,
তাহলে এই যে ডাস্ট মুক্ত রাখা মানে অ্যাভয়েডেন্স এক নাম্বার। দুই নাম্বারটা কি হলো আপনাকে স্টপ স্মোকিং। আপনি যদি অ্যাক্টিভ এবং প্যাসিভ, আপনি যদি নিজে স্মোক করেন তাহলে আপনি বন্ধ করে দেন, অথবা আপনি বন্ধ করলে আপনার ফ্যামিলিতে যদি কারো অ্যাজমা থাকে, যে আপনি যদি স্মোক করেন তাহলে কিন্তু আপনার চাইল্ডের যদি অ্যাজমা আছে, বেবির বা আপনার ওয়াইফের যদি অ্যাজমা থাকে, তাহলে কিন্তু তারা কষ্ট পাচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম,
অতএব আপনি স্মোক করার স্টপের মাধ্যমে কিন্তু আপনার এবং আপনার পরিবারে কিন্তু আপনি ভালো করতে পারতেছেন।
আচ্ছা, হুম, ওকে,
দুই নম্বরে আমাদের স্টপ স্মোকিং।
হুম
তিন নাম্বারটা যদি আমরা বলি তাহলে একটা হেলদি ডায়েট খুব ইম্পর্ট্যান্ট। হেলদি ডায়েটটা কীরকম ইম্পর্ট্যান্ট দেখেন, হেলদি ডায়েটটা হলো আপনার যে কিছু জিনিস আছে কনফার্ম ফুড অ্যালার্জি, কারো যদি কনফার্ম ফুড অ্যালার্জি থাকে যে সে ওই খাবারে তার অ্যালার্জি হয়, তাহলে তাকে ওই খাবারগুলোকে অ্যাভয়েড করা।
হুম হুম
বাট আমাদের দেশের একটা কমন পারসেপশন হলো যে আমরা অ্যালার্জি তো সব খাবার, একজনের অ্যাজমা আছে বা অ্যালার্জি আছে, আমরা সব খাবার বন্ধ করে দিব, ইলিশ মাছ, গরু, পুঁইশাক, চিংড়ি সব বন্ধ করে দিব।
হুম, আচ্ছা,
আসলে ব্যাপারটা এরকম না, যার যে প্রবলেম যেটা স্পেসিফিকলি সে ওই প্রবলেম সলভ করার জন্য তাকে ওই খাবারটা কনফার্ম ফুড অ্যালার্জি বাদ দিতে হবে।
হুম হুম
তাকে ভেজিটেবলস, ফ্রুটস, এই যে যেগুলো নিউট্রিশিয়াস ডায়েট এগুলো করতে হবে।
হুম
4 নম্বরে যদি আপনি বলেন তাহলে একটা তার এই যে অ্যাজমার সাথে একটা জিনিস রিলেটেড হলো তার রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ।
হুম হুম,
মানে আপনি অ্যাজমার কারণে তার জন্য অনেক শ্বাসকষ্ট হয়, সে কিন্তু ফুসফুসের কিছু ব্যায়াম করে, সে কিছু এই বাইরে কিছু খোলা বাতাসে হাঁটাহাঁটি করে তার যে মাসেল পাওয়ারটা গেইন হবে, তার ফুসফুসের ব্যায়াম করে ফুসফুসের মাসেল পাওয়ার গেইন হবে এবং শ্বাসকষ্ট অনেক রিলিফ হবে।
জি, হুম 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 হুম,
একদম লাস্ট যেটা আমরা বলি যে অ্যাজমা ডিজিজ আপনার কন্ট্রোল থাকবে। আপনি অ্যাজমা ডিজিজ নিয়ে আপনার কন্ট্রোল রাখার জন্য আপনি এভাবে স্টেপ নেবেন। থার্ড, আপনাকে ফলো আপ করতে হবে। আপনি যদি উইদাউট বিশেষজ্ঞ পরামর্শ, ডাক্তারের পরামর্শ, যারা অ্যাজমা ট্রিটমেন্ট করে ভালো আছেন অথবা আপনি সমস্যা আছেন, যে আপনার মেডিকেশনের অনেক প্যাটার্ন আছে।
আচ্ছা,
মেডিকেশন অনেকেই দেখবেন যে শুধু মন্টিলুকাস্ট খাচ্ছে, শুধু মোনাস বা এরকম মন্টিলুকাস্ট জাতীয় ড্রাগ খাচ্ছে, সে মনে করছে অ্যাজমা কন্ট্রোল আছে, আমি ভালো আছি।
জি,
বাট এই জিনিসটা পরবর্তীতে তার বেড়ে যাচ্ছে।
পরবর্তী চিকিৎসকের আসলে শরণাপন্ন হবে, নিয়মিত ফলো আপে যাবেন।
চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, নিয়মিত ফলো আপ করতে হবে।
শুধু দর্শক মণ্ডলী।